প্রিয় দর্শক, আমরা জানি যে আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র বলছে মূত্রত্যাগ করা বা ইউরিন পাসের জন্য আপনার যতটুকু সময় প্রয়োজন ঠিক মলত্যাগের জন্য প্রায় ততটুকু সময়ই লাগা উচিত। আজকের মডার্ন মেডিকেল সায়েন্সও বলছে যে একজন সুস্থ স্বাভাবিক মানুষের 3 থেকে 5 মিনিটের মধ্যে মলত্যাগের প্রক্রিয়া কমপ্লিট হওয়া উচিত। কিন্তু এটা অনেকটা নিশ্চিত যে এই মুহূর্তে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের মধ্যে হয়তো মোটামুটি 80% মানুষ এমন রয়েছেন যাদের কিনা 3 মিনিট তো দূরের কথা, 30 মিনিট পর্যন্ত টয়লেটে অতিবাহিত করতে হয়। তারা মলত্যাগের সময় প্রচুর পরিমাণে প্রেশার দিয়ে মলত্যাগ করতে হয়। অর্থাৎ সে সমস্ত মানুষগুলি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভুগছেন। আর এই কোষ্ঠকাঠিন্যের প্রধান কারণ হলো অস্বাস্থ্যকর খাবার দাবার এবং আমাদের অস্বাস্থ্যকর জীবনশৈলী। বিজ্ঞান বলছে যে একটি মানুষ যখন এই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভুগছে, তার মানে সেই মানুষটি ঘাটের মধ্যে বা ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে ধীরে ধীরে পুরনো মল, নোংরা আবর্জনা, দীর্ঘদিনের পচা জমা খাবার এবং বিভিন্ন প্রকারের ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ভাইরাস এবং বিভিন্ন ধরনের ক্ষতিকারক টক্সিন আমাদের পেটের মধ্যে জমা হচ্ছে। তার ফলে সেই মানুষটি বদহজম, গ্যাস, অ্যাসিডিটি, পেটে ব্যথা, বমি বা কখনো কখনো ডায়রিয়া, আবার কখনো কখনো কনস্টিপেশনের মতো সমস্যায় মানুষ ভুগতে থাকেন। এবং দীর্ঘদিন ধরে এইভাবে চলতে থাকলে সে মানুষটি পালস বা অ্যানাল ফিশারের মতো সমস্যা, ইরিটেবল বাউল সিনড্রোমের মতো সমস্যা, ডাইভার্টিকুলাসের মতো সমস্যার শিকার হয়ে পড়েন। Assalamu alaikum, hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আমরা এমন একটি গাট ডিটক্স ডেইলি রুটিন নিয়ে আলোচনা করব। সেই রুটিন অনুযায়ী একজন মানুষ যদি সপ্তাহে 1 থেকে 2 দিন মেনে চলতে পারেন, তাহলে তার এই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা বা পাইলস বা অ্যানাল ফিশারের মতো সমস্যা, আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোমের মতো সমস্যা, অ্যাবডোমিনাল পেইনের মতো সমস্যা থেকে যেমনটা আপনি দূরে থাকতে পারবেন, তার ডাইজেস্টিভ পাওয়ার বা হজম ক্ষমতা আর অনেক বেশি বেড়ে যাবে। অ্যাসিডিটি, ইনডাইজেশন বা বদহজমের মতো সমস্যার থেকে দূরে থাকতে পারবেন। এছাড়াও অজস্র রোগভোগের থেকে আপনি অনেকখানি দূরে থাকতে পারবেন। যেদিনটা আমরা আমাদের এই ডিটক্স ডেইলি রুটিনটি ফলো করব, সেদিনটা আমাদের একদম সকালবেলা থেকে এই রুটিন ফলো করতে হবে। আপনি সবসময় চেষ্টা করবেন সকাল 6টার আগে ঘুম থেকে উঠে যেতে। তারপর নিজ নিজ ধর্মকর্ম শেষে ঠিক সকাল 6টায় এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে এক চা চামচ পাতিলেবুর রস বা লেমন জুস মিশিয়ে নিয়ে ধীরে ধীরে চুমুক দিয়ে খাবেন। যদি এই পাতিলেবুর রস সকালবেলা খেলে আপনার অ্যাসিডিটির মতো সমস্যা হয়, সেক্ষেত্রে পাতিলেবুর রসকে আপনি অ্যাভয়েড করবেন। শুধুমাত্র কুসুম গরম জল দিয়ে আপনার দিনের শুরুটা করবেন। দেখুন, এই পাতিলেবুর রস এবং কুসুম গরম পানি আপনি যখন একসাথে সকালবেলা খাবেন, আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে বা গাটের মধ্যে যে সমস্ত টক্সিন বা আনডাইজেস্টেড ফুড পার্টিকেলগুলি দীর্ঘদিন ধরে জমা হয়েছে, সেগুলিকে ধীরে ধীরে আপনার শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারবে। এই লেবু জল খাওয়ার পরে অন্তত আধ ঘন্টা কোনো ধরনের বা প্রকারের কোনো খাবার দাবার আপনি খাবেন না। এই আধ ঘন্টার মধ্যে হয় আপনি হেঁটে আসুন, আর না হলে বাড়িতে হালকা পাতলা যে কোনো প্রকারের যোগা বা যোগব্যায়াম করুন, অথবা ছোটবেলায় স্কুলে যে পিটি করতেন, মানে ফিজিক্যাল ট্রেনিং করতেন, সেরকম করে ব্যায়াম করতে পারেন। আধ ঘন্টা পরে 2 চা চামচ চিয়া সিডসকে 1 কাপ জলের মধ্যে ভিজিয়ে রেখে 10 থেকে 15 মিনিট ছেড়ে দেন। 10 থেকে 15 মিনিট পরে যখন দেখবেন সেই চিয়া সিডসগুলি ফুলে উঠেছে, তখন তার মধ্যে কুসুম গরম জল ঢেলে ধীরে ধীরে সেই মৃদু গরম পানি এবং চিয়া সিডসের মিশ্রণটি আপনি খেয়ে নেন। যদি চিয়া সিডস আপনার হাতের কাছে না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি অ্যালোভেরা জুসও ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জুস ব্যবহার করার জন্য আপনার বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে, তার থেকে একটি পাতাকে ছিঁড়ে নিয়ে ছুরির মাধ্যমে পাতাটিকে কেটে ভেতর থেকে চামচের মাধ্যমে যে ট্রান্সপারেন্ট জেলি বের হয়, সেই ট্রান্সপারেন্ট জেলি বা স্বচ্ছ অ্যালোভেরা জেলিকে 1 চামচ নিয়ে এক গ্লাস পানির সাথে মিশিয়ে নিয়ে আপনি খেয়ে নেন। দেখুন, আমরা যদি চিয়া সিডস মিশ্রিত জল খাই, সেক্ষেত্রে ওই চিয়া সিডসের থেকে আমরা যেমন পেতে পারি প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট, হাই কোয়ালিটির ফাইবার এবং প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার, যে সমস্ত নিউট্রিয়েন্টস আপনার গাট হেলথকে ইমপ্রুভ করার সাথে সাথে ওই চিয়া সিডসের মধ্যে থাকা সলিউবল ফাইবার আপনার গাট বা ডাইজেস্টিভ সিস্টেমকে ডিটক্স করতে সাহায্য করতে পারে, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারে। আর যদি আপনি অ্যালোভেরা জুস মিশ্রিত পানীয় খেতে পারেন, সেক্ষেত্রে অ্যালোভেরা জুসও কিন্তু আপনার গাটকে ডিটক্স করার সাথে সাথে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারে। উক্ত পানীয় দুটির মধ্যে যে কোনো পানীয়ই আপনি পান করুন না কেন, তারপর অন্তত আরও আধ ঘন্টা কোনো প্রকারের কোনো খাবার বা পানীয় কিন্তু আপনি খাবেন না। এই আধ ঘন্টার মধ্যে আপনি ফ্রেশ হয়ে যেতে পারেন, আপনি আপনার গোসল সেরে নিতে পারেন। আধ ঘন্টা পরে আপনি ব্রেকফাস্ট করতে বসুন। ব্রেকফাস্টে কিন্তু অবশ্যই এক বাটি ফ্রেশ ফলের সালাদ আপনাকে নিতে হবে। দেখুন, ফ্রেশ ফলের সালাদ বলতে আমরা কিন্তু কখনো আপনাদের বলছি না যে সেই ফলের বাটির মধ্যে আপনাকে প্রচুর দামি দামি বিদেশি ফল রাখতে হবে। যদি সম্ভব হয়ে থাকে আপনি রং বেরঙের ফল রাখতে পারেন, কিন্তু যদি সেটাও সম্ভব না হয় সেক্ষেত্রে আপনার বাড়িতে যে সমস্ত ফল পাওয়া যায়, অর্থাৎ পেঁপে, পেয়ারা, শসা, গাজর, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, আমড়া, কামরাঙ্গা এবং যদি সম্ভব হয় তার মধ্যে কয়েক টুকরো আপেল তার মধ্যে রাখলে কিন্তু যথেষ্ট। আপনি এক বাটি ফ্রেশ ফ্রুটস খান, এই ফ্রুটসের মধ্যে থেকে আপনি প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট এই সমস্ত পাওয়ার সাথে সাথে ভরপুর মাত্রাতে কিন্তু আপনার অন্ত্র বা গাট প্রচুর ফাইবার পাবে। এবং ব্রেকফাস্টে আপনি চেষ্টা করুন হয় ডালিয়া বা ওটস দিয়ে তৈরি যে কোনো প্রকারের একটি পদ ব্রেকফাস্ট হিসেবে খাওয়ার জন্য। আপনি ডালিয়া বা ওটস দিয়ে কিভাবে ব্রেকফাস্ট বানাবেন তার কয়েকশো রেসিপি আইটেম আপনি ইউটিউবে সার্চ করলেই সহজে পেয়ে যাবেন। আপনি সার্চ করে নিয়ে আপনার পছন্দ মতো যে কোনো রেসিপি ব্রেকফাস্ট হিসেবে ব্যবহার করতে পারেন। আপনি যদি ডালিয়া খান বা ওটস খান, এই দুটি খাবারের মধ্যেও প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটি আপনার গাটকে ডিটক্স করার সাথে সাথে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারবে। এখন আসা যাক আপনার মিড মর্নিং স্ন্যাক্স, অর্থাৎ সকালবেলা নাস্তা করার পরে বা প্রাতরাশের পরে মোটামুটি 11টা থেকে 11:30টার মধ্যে এক বাটি অঙ্কুরিত ছোলা বা অঙ্কুরিত মুগ বা যে কোনো প্রকারের স্প্রাউট, যেমন ধনিয়া, মূলা, পালং শাক, লাল শাক, ডাঁটা শাক, যে কোনো প্রকারের অঙ্কুরিত বীজ আপনি খেতে পারেন। তবে অঙ্কুরিত ছোলা বা অঙ্কুরিত মুগ খেলে বেশি ভালো হয়। এই অঙ্কুরিত ছোলা বা মুগের মধ্যেও প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার এবং ইনসলিউবল ফাইবার পাবেন। এর মধ্যে আপনি প্রচুর পরিমাণে প্রোটিন পেয়ে যাবেন, আরও পাবেন বিভিন্ন ধরনের মাইক্রো নিউট্রিয়েন্টস, যেটি আপনার সার্বিক শরীরের জন্য উপকারী। তারপর পালা আপনার দুপুরবেলা লাঞ্চের। দুপুরবেলা লাঞ্চেও আপনাকে অবশ্যই এক বাটি স্যালাড খেতে হবে। স্যালাড বলতে তার মধ্যে আপনি শসা রাখতে পারেন, কাঁচা পেঁয়াজ রাখতে পারেন, গাজর রাখতে পারেন, বিটরুট রাখতে পারেন, ক্যাপসিকাম রাখতে পারেন। এগুলির মধ্যে থাকা প্রচুর পরিমাণে ফাইবার আপনার গাট হেলথকে ইমপ্রুভ করার সাথে সাথে আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করবে, আপনার গাটকে ডিটক্স করতে সাহায্য করবে। আপনি অবশ্যই লাঞ্চের মধ্যে রাখুন একটি মিক্স ভেজিটেবল। তার মধ্যে যত ধরনের সবজি দেওয়া সম্ভব তত ধরনের সবজি দিয়ে বড়সড় এক বাটি মিক্স ভেজিটেবল আপনি আপনার লাঞ্চের সাথে অ্যাড করার চেষ্টা করুন। লাঞ্চে অবশ্যই রাখুন এক বাটি মোটা ডাল এবং সীমিত মাত্রাতে ভাত। দেখুন, লাঞ্চের মধ্যে আপনি মাছ, মাংস, ডিম আপনি ব্যবহার করতে পারেন এবং তার সাথে সাথে লাঞ্চে এক বাটি বাড়ির তৈরি দই খান। এই বাড়ির তৈরি দইয়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে গুড ব্যাকটেরিয়া, যে গুড ব্যাকটেরিয়া আপনার গাট হেলথকে ইমপ্রুভ করার সাথে সাথে গাটের মধ্যে জমে থাকা টক্সিনকে আপনার শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে। এখন পালা আপনার বিকেলবেলা চায়ের কাপের। বিকালবেলা চায়ের কাপে আপনি সবসময় চেষ্টা করবেন কোনো প্রকার দুধ চিনি ছাড়া এক কাপ লাল চা অথবা গ্রিন টি পান করতে। চাইলে এর মধ্যে সামান্য লেবু দিতে পারেন। যদি মিষ্টির স্বাদ ছাড়া আপনি কোনোভাবেই খেতে না পারেন, সেক্ষেত্রে স্টেভিয়া বা মঙ্ক ফ্রুট ধরনের কোনো প্রকারের কোনো ন্যাচারাল সুইটনার আপনার ওই চায়ের মধ্যে ব্যবহার করতে পারেন। এবং চায়ের সাথে এমন বিস্কিট দুটো খেতে পারেন যে বিস্কিট তৈরির জন্য কোনো প্রকারের ময়দা বা চিনি ব্যবহার করা হয়নি। আজকাল মার্কেটে ওট কুকিজ, রাগির cookies, multigrain cookies, outrageous cookies খুবই ইজিলি অ্যাভেলেবল। সেই সমস্ত কুকিজ আপনারা চায়ের সাথে একটা দুটো খেতে পারেন। তবে বিস্কিট যতই দুধ, চিনি, ময়দামুক্ত হোক না কেন, এটি আমাদের স্বাস্থ্যের পক্ষে তেমন উপকারী কিছু নয়। তবে যে কুকিজগুলোর কথা বললাম সেগুলো চিনি, আটা, ময়দার বিস্কুট থেকে মন্দের ভালো হিসেবে খেতে পারেন। এখন আসা যাক ডিনার বা রাত্রিবেলার খাবার। সবসময় চেষ্টা করবেন রাত্রিবেলা খাবার যতটা সম্ভব তাড়াতাড়ি খাওয়া যায়। 7টা থেকে 8টার মধ্যে আপনার ডিনার শেষ করে নিতে পারলে খুব ভালো হয়, অথবা মাগরিব থেকে এশার নামাজের সময়ের মধ্যে খেয়ে নিতে পারলে ভালো হয়। আর যদি সেই সময়ের মধ্যে শেষ করতে না পারেন তাহলে যতটা সম্ভব তাড়াতাড়ি ডিনার শেষ করার চেষ্টা করবেন এবং রাত্রিবেলা খাবার খাওয়ার পরে অন্তত 2 ঘন্টা পরে কিন্তু আপনাকে বিছানায় যেতে হবে। অন্যভাবে বললে ঘুমানোর অন্তত 2 ঘন্টা আগে ডিনার করতে হবে। তবে যদি সম্ভব হয় ঘুমানোর 3 ঘন্টা আগে রাতের খাবার শেষ করবেন। এই বিষয়টা চিন্তা ভাবনা করে আপনার ডিনারের টাইম আপনি নির্ধারণ করবেন, কেননা ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে যদি আপনি খাবার খেতে পারেন তাহলে এতে আপনার শরীর খাবার হজম করার জন্য পর্যাপ্ত সময় পাবে এবং ঘুমের ব্যাঘাত ঘটার সম্ভাবনা কমবে। কিন্তু আপনি যদি ঘুমানোর ঠিক আগে আগে খাবার খান তাহলে খাবার হজম হতে সময় লাগে, যা ঘুমের গুণমানকে প্রভাবিত করতে পারে। ঘুমানোর আগে খেলে অ্যাসিড রিফ্লাক্স বা বুক জ্বালা পোড়ার মতো সমস্যা হতে পারে, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। ঘুমানোর আগে বেশি খেলে ওজন বাড়ার সম্ভাবনা থাকে, কারণ শরীর সেই ক্যালোরি পোড়াতে পারে না। অতএব রাতের খাবার ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে শেষ করা উচিত, যাতে শরীর খাবার হজম করতে পারে এবং ঘুমের গুণগত মান বজায় থাকে। রাত্রিবেলা ডিনারে আপনি 2টি রুটি খান, সেই রুটি গমের আটার সাথে সাথে বেশ কিছু অন্য ধরনের আটা মিক্স করে নিয়ে মাল্টিগ্রেন আটা তৈরি করে নিতে পারেন। অন্য ধরনের আটা বলতে তার মধ্যে আপনি সামান্য বেসন অ্যাড করতে পারেন, যবের আটা অ্যাড করতে পারেন, রাগির আটা অ্যাড করতে পারেন। আপনি ওটসকে পাউডার বানিয়ে নিয়ে সে আটার মধ্যে ব্যবহার করতে পারেন। আপনি ছোলার ছাতু বা ছোলার আটা ব্যবহার করতে পারেন। আপনি মেথির পাউডার অ্যাড করতে পারেন। এই রকম নানা ধরনের আটা বা মাল্টিগ্রেন আটা থেকে আপনি প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির নিউট্রিয়েন্টস এর সাথে সাথে আপনার গাট ভরপুর মাত্রাতে ফাইবার পাবে, যে ফাইবারগুলি আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে ডিটক্স করার সাথে সাথে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারবে। সেই রুটির সাথে সাথে আপনার পছন্দ মতো 1 থেকে 2 ধরনের মিক্স ভেজিটেবল বা সবজি খান। আপনি তার সাথে ডাল খেতে পারেন এবং রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে আপনাকে একটি ডিটক্স ড্রিঙ্কস পান করতে হবে। ডিটক্স ড্রিঙ্কস আপনাকে 2 ধরনের বলবো, সেই 2 ধরনের মধ্যে যে কোনো একটি ডিটক্স ড্রিঙ্কস আপনি পান করতে পারেন। সর্বপ্রথম আপনারা ত্রিফলা পাউডার খেতে পারেন। এক গ্লাস নর্মাল টেম্পারেচারের জলের মধ্যে বা কুসুম গরম জলের মধ্যে 1 চা চামচ ত্রিফলা পাউডার মিক্স করে নিয়ে রাত্রেবেলা বিছানায় শুতে যাওয়ার আগে আপনি কিন্তু খেতে পারেন। এই ত্রিফলা পাউডার মার্কেটে খুবই ইজিলি অ্যাভেলেবল। যে কোনো একটি রেপুটেড কোম্পানির ত্রিফলা পাউডার কিনে নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আর যদি ত্রিফলা পাউডার আপনি ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে 1 কাপ গরম দুধের মধ্যে 2 চা চামচ পরিমাণে ইসবগুলের ভুসি দিয়ে 1 মিনিট ভালোভাবে নেড়ে নিন। তারপর সেটার মধ্যে 1 চা চামচ লেবুর রস অ্যাড করতে পারেন। যদি ডায়াবেটিসের সমস্যা না থেকে থাকে তাহলে সাথে 2 চা চামচ মধু যোগ করতে পারেন। তারপর রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে সেই মিশ্রণটি ধীরে ধীরে খেয়ে নিয়ে আপনি বিছানায় শুতে যান। পরের দিন সকালবেলায় কিন্তু আপনি ফলাফল বুঝতে পারবেন। অন্যান্য দিনের তুলনায় দেখবেন খুব তাড়াতাড়ি আপনার পেট পরিষ্কার হয়ে গেছে। অন্যান্য দিনের মতো প্রচুর পরিমাণে প্রেশার দিয়ে আপনাকে মলত্যাগ করতে হচ্ছে না এবং আপনি খেয়াল করবেন আপনার পেটের মধ্যে যে সমস্ত সমস্যা এতদিন ধরে হচ্ছিল, অর্থাৎ বদহজম, অ্যাসিডিটি, পেটে ব্যথা, গ্যাস, ব্লটিং, গা বমি বমি, ডায়রিয়া, এই সমস্ত সমস্যা থেকে আপনি ধীরে ধীরে কিন্তু মুক্তি পেতে পারবেন। তবে তার সাথে সাথে আপনাকে এটা নিশ্চিত করতে হবে অল্প অল্প করে সারাদিনে আপনাকে অন্তত 3 লিটার পানি পান করতে হবে। সারাদিনে অন্তত আধ ঘন্টা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। এই নিয়মগুলি মেনে চলতে পারলেই আপনার গাটের মধ্যে জমে থাকা টক্সিন ধীরে ধীরে শরীরের বাইরে বেরিয়ে যাবে এবং আপনার গাট হেলথের সাথে সাথে আপনার সার্বিক শরীরও কিন্তু সুস্থ থাকবে ইনশাল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। আপনার যে কোনো ধরনের রোগের দেখা দিলে নিকটবর্তী একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।